এতেকাফ আরবি শব্দ, এর অর্থ অবস্থান করা, নিজেকে কোনো স্থানে আবদ্ধ করে রাখা। আর শরীয়তের পরিভাষায় কতকগুলো বিশেষ শর্ত সাপেক্ষে এটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে মসজিদে অবস্থান করাকে এতেকাফ বলে। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে একমাত্র তার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন। তিনি নিজেই ঘোষণা করেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কাজেই মানব জাতির কর্তব্য হলো আল্লাহ পাকের ইচ্ছাকে পূর্ণ করা। কাজকর্মে, আচার ব্যবহারে, কথাবার্তায়, ব্যবসা বাণিজ্যে, দিনে রাতে, অর্থাৎ সর্বক্ষণ সর্বাবস্থায় আল্লাহর রেজামন্দি হাসিল করা, তার ইবাদতে মশগুল থাকা। ফরজ ইবাদত ছাড়া আল্লাহর নৈকট্য লাভের জন্য যেসব ইবাদত করা হয় তার মধ্যে এতেকাফ একটি অন্যতম মাধ্যম। আত্মার উৎকর্ষ সাধনের জন্য সব ধরনের কুপ্রবৃত্তি দমন করে, যেমন অনর্থক কাজ, অশ্লীল কথাবার্তা, সংসার, স্ত্রী, পুত্র, বাড়িঘর, ব্যবসা বাণিজ্য তথা সব ধরনের দুনিয়াদারি কাজকর্ম পরিত্যাগ করে একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য তার দরবারে দিন রাত্রি পড়ে থাকাই এতেকাফের মূল লক্ষ্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের শেষ 10 দিন এতেকাফ করবে সে দুটি উমরা ও দুটি হজ আদায় করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন এতেকাফ পালন করতেন। তার ওফাতের আগ পর্যন্ত তিনি এতেকাফ পালন করে গেছেন। তারপর তার পত্নীরাও তা পালন করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এতেকাফকারী নিজের পাপ থেকে মুক্ত রাখে এবং তার জন্য পুণ্যসমূহ জারি রাখা হয়। মিশকাত শরীফের হাদিসের ভিতর কিন্তু আসছে। অন্য এক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি একদিন ইতিকাফ করে আল্লাহ পাক তার এবং জাহান্নামের মধ্যে 3 খন্দক দূরত্বের ব্যবধান রাখবেন। সুবহান। এতেকাফ আরবি শব্দ, এর অর্থ অবস্থান করা, নিজেকে কোনো স্থানে আবদ্ধ করে রাখা। আর শরীয়তের পরিভাষায় কতকগুলো বিশেষ শর্ত সাপেক্ষে এটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে মসজিদে অবস্থান করাকে এতেকাফ বলে। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে একমাত্র তার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন। তিনি নিজেই ঘোষণা করেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কাজেই মানব জাতির কর্তব্য হলো আল্লাহ পাকের ইচ্ছাকে পূর্ণ করা। কাজকর্মে, আচার ব্যবহারে, কথাবার্তায়, ব্যবসা বাণিজ্যে, দিনে রাতে, অর্থাৎ সর্বক্ষণ সর্বাবস্থায় আল্লাহর রেজামন্দি হাসিল করা, তার ইবাদতে মশগুল থাকা। ফরজ ইবাদত ছাড়া আল্লাহর নৈকট্য লাভের জন্য যেসব ইবাদত করা হয় তার মধ্যে এতেকাফ একটি অন্যতম মাধ্যম। আত্মার উৎকর্ষ সাধনের জন্য সব ধরনের কুপ্রবৃত্তি দমন করে, যেমন অনর্থক কাজ, অশ্লীল কথাবার্তা, সংসার, স্ত্রী, পুত্র, বাড়িঘর, ব্যবসা বাণিজ্য তথা সব ধরনের দুনিয়াদারি কাজকর্ম পরিত্যাগ করে একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য তার দরবারে দিন রাত্রি পড়ে থাকাই এতেকাফের মূল লক্ষ্য।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের শেষ 10 দিন এতেকাফ করবে সে দুটি উমরা ও দুটি হজ আদায় করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন এতেকাফ পালন করতেন। তার ওফাতের আগ পর্যন্ত তিনি এতেকাফ পালন করে গেছেন। তারপর তার পত্নীরাও তা পালন করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এতেকাফকারী নিজের পাপ থেকে মুক্ত রাখে এবং তার জন্য পুণ্যসমূহ জারি রাখা হয়। মিশকাত শরীফের হাদিসের ভিতর কিন্তু আসছে। অন্য এক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি একদিন ইতিকাফ করে আল্লাহ পাক তার এবং জাহান্নামের মধ্যে 3 খন্দক দূরত্বের ব্যবধান রাখবেন। সুবহান।